ভাইয়া, আমরা তো বেড়ে উঠছি গ্রামে, আর আপনি তো শহরে বড় হয়েছেন। তো এই গ্রামের পরিবেশ ভালো নাকি শহরের পরিবেশ ভালো, আপনার থেকে আমি জানতে চাই।
আসলে গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ আমি দুই জায়গায় থেকেছি। গ্রামটা হচ্ছে সবুজ এবং প্রাকৃতিক এবং ওয়েদার সব মিলিয়ে একটা অসাধারণ আ অসাধারণ একটা আ আ বিষয়। আর শহরের বিষয়টা হলো অ্যা জ্যাম, তারপর গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়ার শব্দ, তারপরে বায়ু দূষণ, মানে আ অস্বস্তিকর একটা জায়গা। আমি এই ঢাকা থেকে এখানে আসলাম, মনে হয় মানে নিঃশ্বাসটা নিতে পারলাম, মানে অক্সিজেনটা ফিরে পেলাম।
অক্সিজেন ফিরে পেয়েছেন?
মানে এত সুন্দর জায়গা, আমার মনে হয় যে এখানে যদি আমার একটা ছোট বা- বাসা বেঁধে দেয়, এখানে আমার থাকতে ইচ্ছা করতেছে, এমন সুন্দর জায়গা। এবং আল্লাহর এত সুন্দর করে এই প্রাকৃতিক এভাবে আহ, বানিয়ে রাখছে, সেটা আহ, কল্পনার বাইরে। তো এখানে আসার পরে আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত। আমি আরো আসতে চাই এখানে।
জি, আপনি একা আসবেন না, আপনাদের শহরের সবাইকে নিয়ে আমাদের টেকনাফ ভ্রমণ, এখানে সেন্ট মার্টিন আছে, শীতকালে চলে আসবেন সেন্ট মার্টিন।
জি। হ্যাঁ, আমি আমি নেক্সট প্ল্যান করেছি যে এ, এখান দিয়ে নাকি সেন্ট সেন্ট মার্টিন যাওয়া যায়।
জি,
সেন্ট মার্টিন আমি আমার ফ্যামিলিকেও আমি রিকমেন্ড করেছি যে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
আপনাদেরকে আমরা সেন্ট মার্টিনের দাওয়াত দিলাম।
জি অবশ্যই। আহ, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো আহ,
এখানে আসার পর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আপনার এই যে শহরে তো আপনি জ্যাম, তো ওখানে চিল্লাচিল্লি, তারপর ট্রাফিক, এগুলো হলো একটা অবাসযোগ্য একটা বাসস্থানের মতো।
হ্যাঁ, জি জি। না না, এটা ম-
এখানে আপনার নিরিবিলি একটা জায়গা।
এরকম নিরিবিলি পাখির শব্দ এ- এপাশে দিকে আহ, দেখলে মনে হয় যে একটা বুকের ভিতর একটা সু- নিঃশ্বাস, একটা নিঃশ্বাস মানে ছাড়ার একটা সুন্দর পরিবেশ। এটা খুবই ভালো লাগে। আর এপাশে পাহাড় আর মায়ানমার সীমান্ত, আহ, সব মিলিয়ে অসাধারণ, মানে ফ্যান্টাস্টিক। আমি খুবই আনন্দিত। আহ, এ,
আপনার শহরের মানুষদেরকে বলেন এদিকে বারবার ভ্রমণ করার জন্য।
আচ্ছা, শহরের মানুষ তো মনে করেন যে সারাক্ষণ ধুলা বালির ভিতরে থাকে। বাসে উঠলে মনে করেন যে এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকতে হয়। তারপরে এই আপনার এ, বৃষ্টি নামলে পানি পড়ে যায়, মানে সর্বদিক অসুবিধা। আমি বুঝি নাই যে শহরের মানুষগুলো যে কিভাবে বেঁচে থাকে। আমি নিজেও ওখানে থাকি, কিন্তু এরকম মুক্ত পরিবেশ, মুক্ত আবহাওয়া আমি আগে কখনো এরকম মুক্ত আবহাওয়া আমি এ, দেখি নাই। আমাদের আমাদের এলাকা, আমাদের আঞ্চলিক, কিন্তু এরকম ফাঁকা পরিবেশ, মানে এরকম পাহাড় অঞ্চল আমাদের ওইদিকে নাই। আমি এখানে এসে যে যে সুন্দর আ দেখছি এবং রাস্তা বা আসার সময় যে ফিলিংসটা আমি নিছি, আমি এমনকি এ সারারাত ঘুমাইও নাই। মানে আমি দেখতে, দেখতে এই প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর এই কক্সবাজার। বাংলাদেশ যে এত সুন্দর একটা জায়গা আছে, মানে আমি এতদিন দেখি নাই, এটা হচ্ছে সবচেয়ে আমার বড় আফসোস। ঠিক আছে?
জি, আপনার পরিচিত পরিচয় পর্ব একটা দেন, কোন ঢাকা কোন জায়গা থেকে?
অ্যা আমি হচ্ছে আমার নাম আরাফাত। আমি আমার বাসা আ সাতক্ষীরা, অ্যা খুলনা সাতক্ষীরা। জি।
ধন্যবাদ আপনাকে।